আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমরা যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে এসেছি কোথায় কোথায় আমি এসে পড়লাম হঠাৎ একটা ভিডিও নিয়ে। তো আমি এখন চলে এসেছি কাচ্চি ভাইতে। তো আমরা কাচ্চি ভাবি খাবার দেখে খেয়েছি, তারপরে ভাবলাম কাচ্চি ভাইতেও খাওয়ার এটা ভালো, মানে খেতে হবে কিছু এমন একটা। তো তার জন্য আমরা কাচ্চি ভাইতে চলে এসেছি। And kacchi ভাই আরো জায়গায় আছে, আমরা চলে গিয়েছি ধানমন্ডি সাইডেরটা। তো এখন আমরা চলে এসেছি, চলে এসে এখন আমি দেখছিলাম কি অর্ডার দেওয়া যায়, পরে আমরা অর্ডার দিয়ে দিয়েছি। ভাইয়া এসেছে, মানে ভাইয়া এখনো আসেনি, আসবে তারপরে অর্ডার দিব, মানে দিয়ে দিয়েছি কারণ ভাইয়া আসার আগে আমরা অর্ডারটা দিয়ে দিই, কারণ আমাদের খেতে হবে, আগে রিভিউ দিতে হবে তার জন্য। যাই হোক, এখন আমাদের খাবার চলে এসেছে। আমার আব্বু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। মানে আব্বু এমন ভাবে রিভিউটা দিচ্ছে, মানে শসাটা খেয়ে মানে বুঝিয়ে দিল সে আসলে অমৃত একটা খাবার খাচ্ছে। যাই হোক, এখানে আমি একটু ডিজাইন করেছিলাম আমার কাচ্চিটাকে। দেন ভাইয়া চলে এসেছে, ফ্রেশ ট্রেশ হয়ে বসলো। এন্ড আম্মু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এখন আপনাদের কথা, কাচ্চি ভাইয়ের খাবার কি মজা নাকি মজা না? তা আমার পক্ষে হলো মোটামুটি যায়, আর কাচ্চি ভাইয়ের কাছে এটা তুচ্ছ এক, মানে ভাবির কাছে তুচ্ছ একটা ব্যাপার। কারণ কাচ্চি ভাবি আমরা খাবার খেয়েছি, অনেকটা ইয়াম্মি ছিল, টেস্টি ছিল, মানে সুস্বাদু বলা যায় এক ধরনের। আর কাচ্চি ভাইটা ওটার থেকে ডিফারেন্স, বুঝেছেন গাইস, ডিফারেন্স আছে। এটা খাবারটা একটু মজা আছে অল্প, মানে আমার কাছে অল্প মজা লেগেছে, কিন্তু আমার কাছে ভালোই মজা লেগেছে। বড় কথা এটা না, আমি ভেবেছি এরপর থেকে কাচ্চি খেলে কাচ্চি ভাবেই যাবো, কাচ্চি ভাই যাবো না, কারণ আমার কাছে ভালো লাগেনি। তো এখন এখানে তো খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, যেই যত পারছে খেয়ে নিচ্ছে, তো খেতে থাকো, সমস্যা নাই। এখানে বাদামের জুস, যেটা বলো জুস বা শরবত, এটা মজা ছিল না, কিরকম দুধের স্মেলটাই বেশি আসছিল। এন্ড আমি কাচ্চি ভাবিরটা খেয়েছি, সেটার ভিতরে বাদাম দুধ দুটি ছিল, কিন্তু দুধের স্মেলটা কম ছিল, এত একটা ছিল না। তো বেশ সব দিক দিয়ে কাচ্চি ভাবি আমার কাছে। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে। আমার আমার এই ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করো, তাহলে ভিডিও পেয়ে যাবে বেশি বেশি। এন্ড তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, এত কম কম করছো কেন তোমরা? একদিনে দশ বারোটা সবাই করে সাবস্ক্রাইব করে দাও, কে এক্ষুনি দিয়ে দাও। ভিডিও দেখার আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করা থাকলে করে দাও, আর না করা থাকলে করো।
অ্যান্ড আমি কি বলছি আমি নিজে জানি না। আর যে তোমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি করে করো। ভিডিওতে লাইক না দেওয়া হলে লাইক দিয়ে দাও। আর যারা আমার ভিডিওতে এখন নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনো মানে ভিডিও সাবস্ক্রাইব করা আছে তারা বেশি না লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। এন্ড আমার তো ভিডিও করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাহলে আরো বেশি বেশি করে ভিডিও করবো। এন্ড আমি চাই তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও আমি বেশি বেশি করে ছাড়ি। এন্ড আমার অনেক আনন্দ লাগবে তখন না আমার গাইস গাইসরা আমার ভিডিও দেখতে পছন্দ করে। তো তোমরা যদি আমার ভিডিও বেশি বেশি করে দেখতে চাও তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন বলবে আমি ভিডিও ভয়েস দিতে এসেছি না লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিতে এসেছি। আমি ভিডিও দিতেও এসেছি, ভয়েসও দিতে এসেছি, অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব চেতে এসেছি তোমাদের কাছ থেকে। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ করে আমি এখন বের হয়ে যাচ্ছি। কারণ কি আর বলবো, খাওয়া দাওয়া শেষ তো তার জন্য বেরিয়ে গিয়েছি, নাহলে আমাদের রাখবে না। আর কি মজা করলাম। তো বাসায় যেতে হবে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল অ্যান্ড আমি এখানে ডান্স করছিলাম, কারণ কি করবো অসহায় আমি। তো এখন আমার আমি বলছিলাম আম্মু আমাকে বেলি ফুল পেলে বেলি ফুল কিনে দিবে, আমার ইচ্ছা বাইরে বেরোলে বা ধানমন্ডির সাইডে এলে ফুলের জিনিসটা আমার ভালো লাগে। তো এখান থেকে আমি কোনো ফুল টুল পেলাম না, তার জন্য মন খারাপ করে বাসায় যেতে হচ্ছে। দেন আমার নানিও বেরোয় যাচ্ছেন। আর বিশেষ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এক্ষুনি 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 আমাদের নতুন ভিডিও পেতে হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে বেশি বেশি করে, তাহলে নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে তোমার কাছে গিয়ে পৌঁছাবে। তো আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য কি করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনটা চাপ দিয়ে দিতে হবে, কারণ আমার ভিডিও ফার্স্টে পেতে হবে। তো এই যে আমার রিক্সা করে দিল, তারপর আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো ভাইয়া আমাকে রিক্সা করে দিল, আম্মু আসবে পিছে পিছে। সো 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 আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট এক্ষুনি জানাও, এক্ষুনি এক্ষুনি। তো আজকে ভিডিওতে বেশি না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব যেতে যেতে আমি ভিডিওটা শেষ করে ফেলছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, সামনে আবার দেখা হবে বেঁচে থাকলে। অ্যান্ড আমি ভিডিও ছাড়ার ট্রাই করবো আরো বেশি বেশি। Bye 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 bye. আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, টাটা, খোদা হাফেজ।